রাজধানীর শাহবাগে ডিবি-ওয়ারী বিভাগ সফল অভিযান চালিয়ে উদ্ধার করল একশো বাষট্টিটি চোরাই মোবাইল ফোন। গত উনত্রিশ জানুয়ারি শাহবাগের নগর ভবন এলাকা থেকে গ্রেফতার করা হয় মোবাইল চোরাকারবারি চক্রের দশ সক্রিয় সদস্যকে। গোপন সংবাদের ভিত্তিতে ডিবি-ওয়ারী বিভাগের অভিযান চলাকালে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ চোরাই মোবাইল ফোন। ডিবি-ওয়ারী বিভাগ সূত্রে জানা যায়, গ্রেফতারকৃত এবং পলাতকরা মোবাইল ফোন চোরাকারবারি চক্রের সক্রিয় সদস্য। তারা উক্ত চোরাই মোবাইল ফোনগুলো বিক্রয় করার জন্য উক্ত স্থানে অবস্থান করছিল মর্মে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। পলাতকদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে চক্রের অন্যান্য সদস্যদের শনাক্ত করা হবে। ডিবি-ওয়ারী বিভাগের সফল অভিযানে আরও একবার প্রমাণিত করল, আইনশৃঙ্খলা রক্ষায় তাদের অবিচল প্রয়াস রয়েছে।